যারা গণতন্ত্রের কথা বলে, মানবাধিকারের কথা বলে, যারা শান্তির কথা বলে, যারা উন্নয়নের কথা বলে, তারাই দেশকে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করার পথ উন্মুক্ত করেছিল। আপনারা জানেন যে আজ থেকে দেড় হাজার বছর পূর্বে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আগমনের পূর্বের এই সময়টিকে বলা হয় আইয়ামে জাহিলিয়াত, অন্ধকার যুগ। সে অন্ধকার যুগেও আমরা দেখি নাই যে মানুষ মেরে লাশের উপরে নৃত্য করতে পারে, কিন্তু আঠাইশে অক্টোবর মানুষ মেরে লাশের উপরে নৃত্য করে আওয়ামী লীগ এটা দেখিয়ে দিয়েছে যে তারা আইয়ামে জাহিলিয়াতের চেয়েও আরো বর্বর এক শাসন এবং দেশ পরিচালনার নীতি নিয়ে তারা অগ্রসর হচ্ছিল। এটার মধ্যে কোনো গণতন্ত্র ছিল না, মানবাধিকার ছিল না, পরমত সহিষ্ণুতা ছিল না, পুরোটাই ছিল একটা জঙ্গলি শাসন। সেটারই সূচনা তারা করেছিল। পনেরো বছর যারা দেশ শাসন করেছে, এই পনেরো বছরে যত লোক মেরেছে, খুন করেছে, হামলা মামলা করেছে, প্রশাসনের প্রতিটি সেক্টরকে ধ্বংস করে দিয়েছে, জনগণের অধিকার হরণ করেছে, এগুলো যদি একত্রিত করা হয় তাহলে ওই ভিনদেশি শাসক পাঞ্জাবিরা বাংলাদেশে যেই নৃশংসতা চালিয়েছে, সেই নৃশংসতাকেও আওয়ামী লীগের নৃশংসতা হার মানিয়েছে। চব্বিশের পাঁচই আগস্ট ছাত্র জনতার নজিরবিহীন গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনা পালাতে বাধ্য হয়। দেশের জনগণ এই ফ্যাসিস্ট সরকারের হাত থেকে রক্ষা পায়। সেই থেকে এই দেশকে সুন্দরভাবে গড়ে তোলার জন্যে সকল রাজনৈতিক দল, বর্তমান সরকার প্রচেষ্টা চালাচ্ছে। সেই প্রচেষ্টা করতে গিয়েও প্রতি পদে পদে আমরা হোঁচট খাচ্ছি, যার কারণে উনিশে জুলাই আমরা সাত দফা দাবিতে সোহরাওয়ার্দী উদ্যানে আমরা সমাবেশ করেছিলাম, যেটা মহাসমাবেশে রূপান্তরিত হয়েছিল। এর কিছুদিন পরে আবারও আমরা অনিশ্চয়তা লক্ষ্য করে পাঁচ দফা দাবির ভিত্তিতে আন্দোলন করছি, রাজপথে এখন আমরা আছি। আমরা বলেছি যে নির্বাচন এবং আন্দোলন একসাথে চলবে।
নির্বাচনের আগ পর্যন্ত আমাদের এই সমস্ত দাবি দাওয়া আদায়ে আমরা রাজপথে সংগ্রাম অব্যাহত রাখব। একটি দল বলে যে সব আলোচনা টেবিলে রেখে জামাত ইসলামী আবার রাজপথে গেল কেন? তো দাবি আদায় না হলে কি আমরা ঘরে বসে থাকবো? এই রকম অতীতে যেসব নির্বাচন হয়েছে সেসব নির্বাচনেও এইসব বড় দলগুলো আন্দোলন করেছে, নির্বাচনও করেছে, করে নাই? মনে আছে না আপনাদের? কত হরতাল তারা ডেকেছে, নির্বাচনের দিনও হরতাল ডেকেছে, নির্বাচন বয়কট করেছে। সুতরাং দাবি আদায় না হলে এভাবে আমাদেরকে আন্দোলন করে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তো এটা না বুঝার কি আছে? কারণ গত চুয়ান্ন বছর যেই পদ্ধতিতে নির্বাচন হয়েছে, এই পদ্ধতিতে বাংলাদেশের জনগণ তাদের ভোটাধিকার পায়নি। সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে সংসদ গঠিত হয়েছে, যারা সংখ্যাগরিষ্ঠ ভোট পেয়েছেন তারাই সংসদে গিয়েছেন, আর যারা তাদের চেয়ে কম ভোট পেয়েছেন সেই ভোটগুলো পচে গিয়েছে, সেই ভোটগুলোর কোনো মূল্য দেয়নি। এই গণতন্ত্র, যেই গণতন্ত্রে সকল ভোটারের ভোটের মূল্য দিতে পারে না, এই ত্রুটিপূর্ণ গণতন্ত্র আমরা মানি না, এই পদ্ধতি আমরা মানি না। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে প্রত্যেকটি ভোটের মূল্য হবে এবং ভোটের আনুপাতিক হারে জাতীয় সংসদে যখন সদস্য যাবে তখন অধিকাংশ দলের প্রতিনিধিত্ব নিশ্চিত হবে। তারা এটার বিরোধিতা কেন করেন? যে গত চুয়ান্ন বছরে তিনটা দল একক আধিপত্য বিস্তার করেছিল জাতীয় সংসদে, আর কাউকে তারা দেশ পরিচালনায় সুযোগ দেয়নি, যা ইচ্ছা তাই করেছে, দেশকে লুটে ফুটে খেয়েছে সবকিছু, বলার কেউ ছিল না সংসদে। এখন পিআর পদ্ধতিতে যদি অধিকাংশ রাজনৈতিক দল সংসদে যায় তাহলে তাদের এই দুরভিসন্ধি বাস্তবায়ন হবে না, তখন সংসদে জবাবদিহি করতে বাধ্য হবে তাদের তারা। সে কারণে তারা পিআর পদ্ধতি চায় না। যে অগণিত শহীদ বাংলাদেশে ফ্যাসিস্ট হাসিনার বাহিনীর মধ্য দিয়ে নির্মমভাবে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, সকল শহীদ, আহত এবং তাদের পরিবার পরিজনের জন্য আমরা আজকে আল্লাহ তাআলার দরবারে দোয়া করব। আমরা চাই বাংলাদেশটাকে সুন্দর সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যেতে, আর কোনো রক্ত আমরা চাই না। প্রত্যেকটি সরকার কায়েম হবে, সেই সময় রক্ত ঝরবে, এই ইতিহাসটাকে আমরা আর চাই না, এটা পাল্টে দিতে হবে। জনগণ শান্তিতে যাতে দেশটায় দেশে জীবন যাপন করতে পারে, দেশ গড়ে তুলতে পারে, সেই জন্যে আমরা ইনশাআল্লাহ সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাব। প্রয়োজনে যত ঝুঁকি নেওয়ার দরকার আমরা ঝুঁকি নেব, তারপরেও আমরা ন্যায়, সত্য, ইনসাফ প্রতিষ্ঠায় আমরা পিছপা হব না।